নমস্কার বন্ধুরা, GITATAROT seven seven সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, ভ্যালেন্টাইন স্পেশাল রিডিং আজকে চলে এসছে। আজকে আমি সবার লাস্টে যারা হার্ট ব্রোকেন অবস্থায় রয়েছেন বা মানে রিলেশনশিপে রয়েছেন কিন্তু ঠিকমতো মানে পাচ্ছেন না, বা আপনার লাইফে সব কিছু ঠিকঠাক থাকার সত্ত্বেও, আমি কিছু সেলফ কেয়ার কার্ড আমি অর্ডার করেছিলাম, তো আজকের দিনে এটা রিসিভ হয়েছে। তো আমি সেখান থেকে আপনাদের জন্য স্পেশাল মেসেজ আমি তুলে দিব কি আসছে। আর বন্ধুরা, ভ্যালেন্টাইন্স ডে মানে যে শুধুমাত্র পার্টনারের সঙ্গেই আপনাকে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আপনি নিজের সাথে নিজেকে চয়েস করুন, দেখবেন ইউনিভার্স আপনার যেটা প্রাপ্য সেটা ডেফিনেটলি আপনাকে আপনার কাছে কিন্তু ফিরিয়ে দিবে বা এনে দেবে। অনেকে হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি সেটা বুঝতেই পারছি। অনেকের পার্টনার থাকা সত্ত্বেও মনে হচ্ছে না লাইফে আপনার কেউ নেই। তো পার্টিকুলার শুধুমাত্র ফোরটিন ফেব্রুয়ারি বলে কিছু হয় না, যদি ভালোবাসা পিওর থাকে না তো সারা জীবনই সেটাকে আপনারা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে সেলিব্রেট করতে পারবেন। আর সবথেকে বড় কথা, আজকে সরস্বতী পূজা, আবার আজকে পয়লা ফাল্গুন, তিনটা তিনটা মানে স্পেশাল ডে একই দিনে পড়েছে। যাই হোক, তাহলে আমি রিডিংটা শুরু করছি। তো দেখি এই ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল হিসাবে আপনার মনের ভিতরে যে মানুষটি রয়েছে সে এক্স্যাক্টলি এই মুহূর্তে কি ভাবছে, তার মনে কোনো পরিকল্পনা আছে কি না। আর তার থেকেও বড় কথা, আপনি যদি এনার্জেটিক্যালি ফিল করেন যে মানুষটা আপনার সাথে না থাকলেও, থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকলেও যদি আপনি ফিল করেন যে না ও আপনার জন্যই রয়েছে, তাহলে ডেফিনেটলি কিন্তু রিডিংটি আপনার সাথে রেজোনেট করবে। ওকে, তাহলে আপনারা চোখ বন্ধ করে ভাবতে থাকুন, আমি দেখি কার্ড কি বলছে আপনার পার্সনের জন্য, সে এখন এক্স্যাক্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে আপনাকে নিয়ে। স্পেশাল ডে, স্পেশাল কিছু মোমেন্ট। ওকে, প্রথমে এসছে আপনার সেভেন অফ পেন্টাকলসের এনার্জি, সাকসেসফুল। মানে আমার এটুকু মনে হচ্ছে আপনি গ্রাউন্ড করেছেন, এবার সেটার রেজাল্ট আপনি পাবেন। গ্রাউন্ডিং আপনার এনার্জি কিন্তু হয়ে গেছে বন্ধুরা, don't panic, এটা লং ওয়েটিং পিরিয়ড না, এটা আপনার পাস্ট এনার্জি যেটা আপনি ওভারকাম করে চলে এসেছেন। এবার এই এনার্জি আপনার গ্রাউন্ডিং কিন্তু হয়ে যাবে। ওকে, বাহ, টু অফ কাপসের এনার্জি এসছে, স্টার কার্ড এসছে। আমি বললাম না যে যারা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের একটু ওয়েটিং পিরিয়ড আছে ট্রু সোলমেট এন্টার করার জন্য। আর যাদের লাইফে ভালোবাসার একটা চলে এসছে বাট স্টেবিলিটি আসতে একটু টাইম, তাদের ক্ষেত্রে সেই টাইমিং পিরিয়ডটাও কিন্তু চলে এসছে। আর অলরেডি যারা থার্ড পার্টির মধ্যে দিয়ে আছেন, তা আমি বলবো সেখানেও কিন্তু একটা সোলমেট কানেকশন পার্টনার আপনার সঙ্গে ফিল করে। ও যতই থার্ড পার্টির সঙ্গে থাকুক, সে কিন্তু এখনও আপনাকে মনের দিক থেকে অতটাই ভালোবাসে যখন ও আপনাকে প্রথম দেখেছিল। তিনটা পসিবিলিটি বললাম, যারা অলরেডি হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, যারা কমিটমেন্টের কথা ভাবছেন, আর যারা থার্ড পার্টি সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে আসছেন। ওকে, দেখলেন তো আমাকে আমাকে কার্ড তুলতেও হলো না, ডিভাইনই কার্ডের আনসার দিয়ে দিয়েছে।
আর যে মানুষটাই আপনার লাইফে আসবে না, সে হচ্ছে কি রেসিপ্রোসিটি, মানে আপনি যতটা দিবেন সেও ততটাই কিন্তু আপনাকে দিবে, মানে ইকুয়াল গিভেন টেকেন ব্যালেন্সের রিলেশনশিপ আপনার লাইফে আসবে। নাইন অফ কাপসের এনার্জি, যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন, ঠিক আছে আমি সিঙ্গেল আছি, হ্যাপি আছি, আমার কোনো অসুবিধা নেই, এরকম একটা কাইন্ড অফ এনার্জি, বাট আপনি কিন্তু নিজের এনার্জিটাকে যথেষ্ট পরিমাণে এনজয় করছেন। Not necessary যে ভ্যালেন্টাইন্স মানে শুধুমাত্র পার্টনারের জন্য রিডিং দেখবেন, একদম না, নিজের জন্যও কিন্তু আপনি অপরচুনিটি বানাতে পারবেন, নিজের জন্যও কিন্তু আপনি রিডিংটা দেখবেন। পেজ অফ সোর্সের এনার্জি, যাই হোক কেউ রয়েছে যেটা আপনাকে দূর থেকে হয়তো আপনাকে খুব পছন্দ করে বা অ্যাপ্রোচ করতে চায়, বা ইভেন হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে নতুন কোনো লাভ ইন্টারেস্ট আপনার লাইফে আছে, কারণ টু অফ কাপসের এনার্জি এসছে, আবার স্টার কার্ডও এসছে। একজন কেউ রয়েছে যে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে তাকঝাক করে সোশ্যাল মিডিয়াতে, হয়তো আপনি সেটা জানেন না। ওকে, ফাইভ অফ কাপস, হ্যাঁ আপনার মধ্যে একটা আনহ্যাপি সিচুয়েশনশিপ রয়েছে যে আপনি বুঝতে পারছেন না আদৌ এই টু টু অফ কাপসের এনার্জিটা আসবে কি আসবে না, বাট চলে আসবে এটা, কারণ আপনার লাইফে নতুন এনার্জি কিন্তু ডেফিনেটলি এন্টার করবে। আবার এসছে দেখুন লাভার্স কার্ড। আজ এই কার্ডগুলো কেন যেন ভ্যালেন্টাইন স্পেশাল বলেই নাকি বলতে পারছি না, অটোমেটিক্যালি নিজে থেকেই চলে আসছে। যাই হোক, আর বটম অফ the deck এসছে আপনার the sun card, খুব পজিটিভ কার্ড। যারা অলরেডি হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন বা পার্টনার আপনাকে ছেড়ে অন্য কোনো পার্টনারকে চুজ করেছে, আমি আজকে একজনের মেসেজ রিসিভও করলাম, আপনাকে প্যানিক করতে হবে না বা তোমাকে প্যানিক করতে হবে না, কারণ দেখুন কার্ডের এনার্জি যথেষ্ট পরিমাণে ভালো এসছে। আপনার যেটা প্রাপ্য ভগবান আপনাকে ডিভাইনিং টাইমে সেটা অবশ্যই আপনাকে কিন্তু এনে দেবে, শুধু একটু ওয়েটিং পিরিয়ড, কারণ সেভেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে তো, are the lovers card এসছে তো, যে আপনার লাইফে এন্টার করবে হয় আপনার ট্রু সোলমেট বা true kind of twin soul আমরা বলতে পারি, বাট সো বাট হচ্ছে কি টুইন ফ্লেম আমি এখানে বলবো না, কারণ এখানে টু অফ কাপসের এনার্জি এসছে, আবার স্টার কার্ডও এসছে, তো আবার এখানে সান কার্ডও এসছে। তো অনেকের ক্ষেত্রে আপনার যে ট্রু সোলমেট যেটাকে আমরা বলি, যেখানে কোনো প্রবলেম হয় না, সেরকম টাইপের একটা রিলেশনশিপ এন্টার করবে। ইভেন যারা অলরেডি টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন সেখানেও কিন্তু আপনার একটা রিলেশনশিপের রিভলিউশন হবে, নতুন একটা পজিটিভ আউটকাম আসবে। সান কার্ড এসছে বটম অফ the deck যেটা আমি নিয়েছিলাম, সান কার্ড খুবই পজিটিভ কার্ড। তো দেখবেন সামার টাইম, এটা এই সেম রিডিং দু তিন দিন ধরে একই জিনিস আসছে। সামার টাইম আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ইম্পর্টেন্ট টাইম। অনেকের ক্ষেত্রে হয়তো নিউ লাভ বলুন, তারপর ম্যারেজ প্রপোজাল বলুন আসবে। ম্যারেজের কথা বললাম, হ্যারোফ্যান্টের কার্ডও চলে এসেছে। যাই হোক, আজকের কার্ডগুলো সবই খুব ভালো এসেছে, শুধু আপনার এনার্জিটা একটু পিকি টাইপের, কারণ ফাইভ অফ কাপসের এনার্জি তো, মানে অত বেশি পিকি হতে যাবেন না, কারণ যেটা ভগবান আপনাকে দিবে সেটা আপনার ডিভাইন গাইডেন্সের থ্রুতেই আসবে। অলরেডি যেটা ডিল করছেন একজন পার্সনের সঙ্গে, তো এবার আপনি আশা করতে পারেন একটা ম্যারেজ মেটেরিয়াল কিন্তু পার্টনার আপনাকে দেখে, আর যথেষ্ট পরিমাণে ও কিন্তু আপনার সঙ্গে লাইফ বিল্ড আপ করতে চায়, স্টেবিলিটি চায়। আর এক বি কাইন্ড অফ একটা ওয়ার্নিং আমি দিয়ে দিচ্ছি, কারণ আপনি যার কথা জিজ্ঞাসা করছেন সেই মানুষটি কিছুটা হলেও কিন্তু একটু ডমিনেটিং টাইপের এনার্জি রয়েছে, এটা আপনারা একটু চেক করে রাখবেন।
আচ্ছা, কুইন অফ কাপস, এমন একজন মানুষ এন্টার করবে আপনার লাইফে বা আপনি যার সঙ্গে অলরেডি ডিল করছেন তার কিন্তু ইমোশন আপনার প্রতি যথেষ্ট পরিমাণে রয়েছে, যথেষ্ট পরিমাণে। আর স্টেবিলিটি চায়, আপনার সঙ্গে ফ্যামিলি চায়, দুটো কুকুর রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, এখানে আর একজন ফিগার রয়েছে, টেন অফ পেন্টাকলস। মানি বলুন, অ্যাবান্ডেন্স বলুন, একসঙ্গে হয়তো আপনারা একসঙ্গে কাজও করতে পারেন, এরকম একটা এনার্জি এসছে। আর রিলেশনশিপে যদি টালমাটাল থাকে তো সেখানে কিন্তু ব্যালেন্স এবার এনার্জি আসবে। সিক্স অফ পেন্টাকলসের এনার্জি, ব্যালেন্সিং এনার্জি আপনাদের লাইফে কিন্তু এন্টার করবে। ওকে, আচ্ছা, যেহেতু লাভ সিজন চলছে আর আমি লাভার্স কার্ড থেকে একটা কার্ড দিব না তাহলে তো একদমই নয়। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল হিসেবে আমার কাছে শুধু স্পেশাল একটাই হলো যে এখানে কোনো নেগেটিভ কার্ড আমি পাইনি, শুধু ফাইভ অফ কাপসেরই একটা এনার্জি এসেছিলো। যাই হোক, আর যারা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জন্য ভালো খবর হলো যে আপনার লাইফে ট্রু সোলমেট বা ট্রু টুইন ফ্লেম যেটাকে আমরা বলি সেটা এন্টার কিন্তু এবার আপনার লাইফে ডেফিনেটলি করবে। সান কার্ড এসছে, সামার টাইমটা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে কিন্তু ইম্পর্টেন্ট। আর একবার আমি শাফল করি। আচ্ছা, দুটো কার্ড যখন, দুটো তো না অনেকগুলো পড়েছে, না অনেকগুলো কার্ড আমি একসঙ্গে নিব না, আমি একটু দেখি। হ্যাঁ, message for you, I am thinking of you this very moment, your love fills me with light, I love you, dash dash dash. ঠিক আছে, দেখলেন তো? তো আপনি যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়েও যাচ্ছেন, বা আপনি যদি এনার্জেটিক্যালি ফিল করেন যে পার্সন আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, তো সেখানে কিন্তু মেসেজ আপনাকে ও দিয়ে দিয়েছে। আর যারা খুব হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে আছেন তাদেরকে বলছে আপনি পার্সনকে ফরগিভনেস করে দিন, stop focusing your energy on past events, for life is too precious to waste, you create your reality by what you think, dream and imagine. তো স্পেশালি তাদের জন্য যারা অলরেডি খুব মানে আজ একটা স্পেশাল দিনে সে মানে অলরেডি খুব পেনফুলের মধ্যে দিয়ে যাচ্ছ বা যাচ্ছেন, তাদের জন্য বলে দিয়েছে পাস্ট এনার্জিকে আপনি মানে পরিত্যাগ করুন, কারণ নিউ এনার্জি, নিউ সোলমেট আপনার লাইফে আসবে। ইভেন আপনি তখন ওই পুরাতন দিনগুলোর দিকে আর ঘুরেও তাকাতে চাইবেন না, নিজের উপরে রিগ্রেট ফিল করবেন যে কেন আমি ওই রকম একটা লাভার্সকে চুজ করেছিলাম যেখানে ভগবান আমাকে এত সুন্দর একজন পার্টনার আমাকে দিয়েছে। এখন হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, কারণ সামার টাইম পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, বাট একটা মানে অপরচুনিটি বলুন, লাভ কনফেস বলুন, আপনি কারো কাছ থেকে পাবেন, বাট একটু হয়তো ওয়েটিং পিরিয়ড, কারণ সেভেন অফ পেন্টাকলসের এনার্জি রয়েছে। আপনি সেই পার্টনারকে ফরগিভ করে দিন যার জন্য আপনি এত কষ্ট পেয়েছেন। I am sorry, please forgive me, thank you, I love you. এই চ্যান্টিংটা অলরেডি আপনারা করতে থাকুন, কারণ পেইনফুল সিচুয়েশন তো আমার মুখের বলাতে হয়তো আপনাদের কিছু মনে হবে না, বাট আমি বলছি আপনারা করুন, দেখবেন মানুষের এনার্জি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন সে অটোমেটিক্যালি সব কিছু কিন্তু থেকে বেরিয়ে আসতে পারবে। আচ্ছা, আর একটা এই সেলফ কেয়ার কার্ডটা স্পেশালি ভ্যালেন্টাইন্স মানে শুধুমাত্র লাভের জন্য নয়, নিজেকে ভালোবাসার জন্য ডেটাকে আপনারা সেলিব্রেশন করুন, যেটা আমি সবসময় বলে রাখি। তো এটাও আমরা দেখে নেব স্পেশাল দিনে স্পেশাল কেয়ার আপনার জন্য কি এসছে। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে আমরা দেখে নিই স্পেশাল কার্ডের জন্য কি এসছে।
I trust the timing of my life. Everything I want comes to me exactly when I need it. তার মানে এই যে বললাম না, যারা হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে আছে স্পেশালি তাদের জন্য একটু আপনার টাইম লাগবে, একটু এনার্জিটাকে আপনি কিন্তু ক্লিয়ার করবেন, দেখবেন ডিভাইন কিন্তু আপনার সাথেই আসবে। I am grateful for my body. নিজের বডিকে কখনো আপনি রিগ্রেট করবেন না, নিজের যেরকম ভগবান আপনাকে বানিয়েছে আপনি ভগবানের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করুন, ঠিক আছে? নিজেকে কখনোই কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না, কারণ আপনি সুন্দর, ভগবান আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে সুন্দর করে তোলার জন্য। I have all the quali- qualities and strength needed to fulfil my dreams. নিজের ইচ্ছাগুলোকে, পার্টনার যতদিন না আসে ততদিন পর্যন্ত নিজের ইচ্ছাগুলোকে আপনি কাজ করতে থাকুন। ডিভাইন অর্ডার যখন আসবে দেখবেন, যখন সোলমেট আপনার লাইফে এন্টার করবে তখন আপনাকে এসব আর ভাবতেই হবে না। আমি তো বললাম এখন কথাগুলো হয়তো শুনতে আপনার খুব খারাপ লাগছে, বাট তখন আপনি দেখবেন যে ভগবান যেটা করে ভালোর জন্যই করে, ঠিক আছে? কারণ বটম অফ the deck এসছে আপনার এইট অফ কাপসের এনার্জি। তো হয়তো আপনার দিনটা আজকে খুব খারাপ যাচ্ছে, আনহ্যাপি সিচুয়েশনশিপের মধ্যে যাচ্ছে, বাট বন্ধুরা আমার কথায় না বিশ্বাস করুন, ভগবানের উপর ট্রাস্ট রাখুন। ভগবান আপনাকে জন্ম দিয়েছে, আপনার জন্য ভগবান এমন পার্টনার রাখবে যে আপনি হয়তো পরে বুঝতেও পারবেন যে কেন ওই হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে আপনাকে আসতে হয়েছিল। যাই হোক, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি রয়েছে, নিজেকে কখনোই ছোটো ভাববেন না, কখনো কোনো কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। যে কষ্ট দিচ্ছে তাকে ফরগিভনেস করে দিন। নতুন পার্টনার কিন্তু আপনার লাইফে এন্টার করবে বন্ধুরা। আর যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন, কমিটমেন্ট তো রয়েছে, আর সান কার্ডটা সবার জন্যই খুব পসিবিলিটি রয়েছে আপনাদের এই গরমকালে কিছু একটা হওয়ার জন্য। অনেকের ম্যারেজ ফিক্সড হতে পারে, নতুন লাভার এন্টার করতে পারে, ঠিক আছে? তো আজকে আমার ভ্যালেন্টাইন্স ডে হিসেবে মা সরস্বতী দিন, আজকে সরস্বতী পূজা ছিল, সব কিছুর জন্য একটা ছোটো মোটো একটা আমি রিডিং আমি নিয়ে আসলাম। তো আমার যেহেতু ক্যামেরাটা নড়ে গেল, তো রিডিংটা আমাকে আজকে অফ করতে হবে। কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে করবেন, আর আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন, কারণ আমি সবসময়ের জন্য গ্রেটফুল। আজ আপনারা আছেন বলেই কিন্তু আমার চ্যানেলটা এত দূর পর্যন্ত গ্রোথ করেছে। আর যারা personal reading with healing নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। ততক্ষণের জন্য আসি বন্ধুরা, কালকে দেখা হবে নতুন একটা রিডিংয়ে। Thank you universe, thank you God.